আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য specially exclusive designer party sari collection নিয়ে, যেগুলো প্রত্যেকটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে থাকবে। এখানে মসলিনের শাড়ি কালেকশন থাকবে, সব ডিফারেন্ট ঈদের সবচেয়ে latest exclusive party sari collection থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। এবং আজকে এখানে মিক্সড প্রাইসের কালেকশন আমরা দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা এক্সক্লুসিভ 2025-এর সবচেয়ে লেটেস্ট পার্টি শাড়ি কালেকশন চান, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা কিছু এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশনগুলো দেখাবো। এটার কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা সম্পূর্ণ লেমন টাইপ একটা কালার, লেমন টাইপ কালার, সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ, স্টোনের কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অনেক চমৎকার বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। এটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, জিমিচু মসলিনের মধ্যে খুবই চমৎকার, অল ওভার গর্জিয়াস কাজ করা, জারদৌসি জরি স্টোন এবং সম্পূর্ণ এগুলো কিন্তু এটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলো সব জারদৌসি জরি দিয়ে কাজ, রিয়েল স্টোন দিয়ে কাজ করা। অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি এটা, অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি। এটা অলিভ কালার, এই যে দেখেন এটার ফ্যাব্রিক্সটাও মসলিনের মধ্যে, এখানে সব রিয়েল কাজ করা থাকবে, এগুলো সব স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ এবং সম্পূর্ণ সুতার কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। এটাও মসলিনের মধ্যে। এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে। যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই প্রাইসগুলো জানতে পারবেন। এটার কালারটা বটল গ্রিন, দেখেন জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে এটাও বটল গ্রিন কালার, অনেক স্মার্ট একটা শাড়ি এটা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মফ কালার, এটা মফ টাইপের একটা কালার। দেখেন কালারটা অনেক স্মার্ট একটা কালার, অনেক স্মার্ট। এটা পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ রিয়েল কাজ করা, যা ড্রোসে জড়িয়ে স্টোনের কাজ করা এবং সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা ব্লাউজের প্যানেলটা এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন অসাধারণ একটা শাড়ি। এটা সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা ফুল বডিটার মধ্যে। এগুলা কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, সিকোয়েন্স এবং স্টোন দিয়ে কাজ করা আছে। অনেক চমৎকার, অনেক চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে জলপাই টাইপ একটা কালার, এটাও জিমিচু মসলিন টাইপের একটা ফ্যাব্রিক। এটা জিমিচু মসলিন টাইপের একটা ফ্যাব্রিক্স, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন এখনই স্ক্রিনশট দেন আর অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা দেখেন, এটা আরও সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল, এটা ইটালিয়ান ক্র্যাপ একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, ডিপ পার্পল কালার, জারদৌসি জরি দিয়ে কাজ, স্টোনের কাজ। এবং এখানে দেখেন এগুলো কারুকার্যগুলো দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা আছে পাড়ের প্যানেলটার মধ্যে। অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইনের শাড়ি। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে বিভিন্ন প্রাইসের। যারা প্রাইস জানবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো বলে দেবে। এবং আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।